হেই গাইস, আজকে চলুন দেখি DLS গেমটা কিভাবে বদলে গেছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই নয় বছরে DLS শুধু গেম না, একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। চলুন শুরু করি, let's go. DLS দুই হাজার ষোলো, এই ভার্সনই গেমটা প্রথম জনপ্রিয় হয়। গ্রাফিক্স সিম্পল হলেও গেম প্লে ছিল স্মুথ, আর তখনই সবাই বলছিল, মোবাইলে এরকম ফুটবল গেম পসিবল নাকি? DLS দুই হাজার উনিশ, এই ভার্সনে প্রথম আসে প্লেয়ার আপগ্রেড সিস্টেম আর কাস্টম কিটস। টিম বানানো আরও মজার হয়ে যায়। DLS দুই হাজার একুশ, এখানে আসে বড় পরিবর্তন, নতুন মেনু, ইউআই, ইমপ্রুভড গ্রাফিক্স আর স্মার্ট এআই। প্লেয়ারদের মুভমেন্ট আরও রিয়েলিস্টিক হয়ে যায়। DLS দুই হাজার তেইশ, এই ভার্সনে ক্রাউড সাউন্ড, রিপ্লে সিস্টেম আর সিনেম্যাটিক কোলাবোরেশন যোগ হয়, আর অনলাইন প্লে অনেক স্মুথার হয়। DLS দুই হাজার পঁচিশ, এখনকার ভার্সন তো এক কথায় অ্যামেজিং। নতুন animation, better stadium lighting, realistic weather system, সব মিলিয়ে full H D experience. First Touch Games সত্যি DLS প্রতি বছর একটা নতুন লেভেলে নিয়ে যাচ্ছে। আপনার ফেভারিট ভার্সন কোনটা, নিচে কমেন্টে লিখে যাবেন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর চলুন একসাথে খেলি DLS এর পরের ম্যাচে।